নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। বেশ কয়েকদিন ধরে আমি রান্না দিতে পারিনি, তার জন্য সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো অনেক দিন পরে আমি আবার ফিরে এলাম। তো আজকে আমি পাবদা মাছ রান্না করে দেখাবো। পাবদা মাছ আমি আগে রান্না করে দিয়েছি, কিন্তু আজকে একটু অন্য ধরনের রান্না করব। তো এটাকে pabda macher jhal বলতে পারেন বা পাবদা সর্ষে বলতে পারেন, যাই হোক। তো বেশি কথা না বলে চলুন শুরু করি রান্নাটা কিভাবে করেছি। তো প্রথমে মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর 1 চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে এগুলোকে আমি 10 মিনিট মতন রেখে দেব। অন্যদিকে আমি মশলাটা রেডি করে নেব। তো এখানে দেখুন 1 চামচ সর্ষে, মানে হাফ চামচ করে দুবার দিলাম, তো 1 চামচ হবে সর্ষে আর 1 চামচ পোস্ত। আপনারা সাদা সর্ষে থাকলেও নিতে পারেন, আমার কাছে ছিল না তাই কালো দিলাম। কালো সর্ষে নিলাম আর কয়েকটা কাজু বাদাম দিলাম যাতে তেতো না হয়। আর নিজের ইচ্ছে মতন ঝাল দিয়ে ওটাকে ভালোভাবে আমি পেস্ট করে নেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো যেহেতু খুব নরম হয় তাই আস্তে সুস্তে ভাজতে হবে যেন ভেঙে না যায়। এই মাছ কিন্তু খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। তো আমার ভাজা হয়ে গেছে, একটু নরম করেই মাছটা ভাজতে হবে। সাবধানে তুলব মাছগুলো ভেজে। একই রকম পদ্ধতিতে বাকি মাছগুলো আমি ভেজে নিলাম। নেওয়ার পর এখানে কালো জিরে ফোড়ন দিলাম। দেওয়ার পর একটু আদা কুচি করে, ছোটো ছোটো কুচি করে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আদাটা আর কালো জিরেটা খুব ভালো করে একটু ভেজে নেব। নেওয়ার পর এখানে একটা বড় টমেটো আর দুটো কাশ্মীরি লঙ্কা একসাথে আমি পেস্ট করেছি, সেটাই দিয়ে দিলাম। এবার টমেটোটাকে কিন্তু খুব ভালো করে কষতে হবে যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায়। তো 5 মিনিট মতন আমি এটাকে কষবো। তারই মাঝখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এরপর এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন দেখবো এইভাবে তেল ছেড়ে দিচ্ছে, তখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে পোস্ত আর কাজু বাটা লঙ্কা বাটা, সেটা আমি দিয়ে দিলাম। এরপর খুব বেশি কষার দরকার নেই, জাস্ট 5 মিনিট মতন কষবো। দেখবো তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝবো আমি এটা কষানো হয়ে গেছে। তো পাবদা মাছ অনেকে অনেক রকমভাবে রান্না করেন, একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন অসাধারণ টেস্ট হয়। একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না।
যায়। আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আরও একটু কষবো। এরপর আমি এখানে একটু জল দিয়ে দিলাম। যতটা আমি ঝোল রাখবো সেই অনুসারে আমি এখানে জল দেব। তো ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি ভাজা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। ব্যাস, আর কিছুই না, রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু অসাধারণ টেস্ট হয়, একবার খেলেই বুঝতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ। তো লাস্টে আমি ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন, আমার ভীষণ ভালো লাগবে। আর আপনারা কে কীভাবে রান্না করেন পাবদা মাছ আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন আসি, বিদায়। দেখা হচ্ছে আবার পরবর্তী রান্নায়।